একুশ, তেইশ ও পঁচিশে মে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার কথা রয়েছে বাংলাদেশের। সাতই জুন বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ, তার আগেই প্রস্তুতি হিসেবে এই সিরিজ আয়োজনের কথা ছিল। বাংলাদেশ যুক্তরাষ্ট্র এই সিরিজের সবকটি ম্যাচই হওয়ার কথা ছিল হাউস্টনের এই প্রেইরি ভিউ cricket কমপ্লেক্সে। এটি একটি অস্থায়ী cricket কমপ্লেক্স। মূলত এই সিরিজের জন্যই সেটি খুব দ্রুত স্থাপন করা হয়েছিল, কিন্তু হাউস্টনের ঘূর্ণিঝড়ে সেই স্থাপনা পুরোদস্তুর চুরমার হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টন শহরে পৌঁছেই বাংলাদেশ দল পড়ে শক্তিশালী ঘূর্ণিঝড় হারিকেনের কবলে। তবে ক্রিকেটারদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তা আগেই জানা গিয়েছিল, কিন্তু ঝড় বৃষ্টিতে শহরে নাকি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের ভেন্যু প্রেইরি ভিউ cricket কমপ্লেক্সের মাঠের বেশিরভাগ স্থাপনা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন ইএসপিএন ক্রিকইনফোর যুক্তরাষ্ট্র প্রতিনিধি পিটার ডেলাপেনা। একুশে মে দুই দলের তিন ম্যাচের সিরিজটি হবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে বলে জানিয়েছেন ডেলাপেনা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজের ব্যক্তিগত প্রোফাইলে তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ একুশে মে শুরু হওয়ার কথা, কিন্তু হিউস্টনের উপর দিয়ে গত বৃহস্পতিবার ঝড় বয়ে গেছে। প্রেইরি ভিউ cricket কমপ্লেক্সে অস্থায়ীভাবে যেসব স্থাপনা বসানো হয়েছিল তা ধ্বংস হয়ে গেছে। এদিকে সিএনএন জানিয়েছে, হারিকেনের প্রভাবে হওয়া ঝড়ে হিউস্টনে অন্তত চারজনের মৃত্যু হয়েছে। অনেক জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কিছু কিছু জায়গায় বন্যার শঙ্কাও দেখা গিয়েছে। বাংলাদেশ দল দীর্ঘ পঁচিশ ঘন্টার সফরের পর হিউস্টনের একটা দিন বিশ্রাম কাটিয়েছে। আবহাওয়া ভালো থাকলে আজ তাদের ম্যাচের ভেন্যুতে অনুশীলন করার কথা ছিল, কিন্তু যে আবহাওয়া তাতে সেই সম্ভাবনা নেই বললেই চলে। স্টেডিয়ামটিতে খেলোয়াড়দের dugout, V I P tent, side screen সহ মাঠের সব স্থাপনায় অস্থায়ী। এসব অস্থায়ী স্থাপনায় ঝড়ের কবলে পড়ে বিধ্বস্ত হয়ে গেছে। এমনকি প্র্যাকটিস নেটও পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্প্রচার কর্তৃপক্ষের জন্য স্থাপন করা সবগুলো স্ট্যান্ডই ঝড়ে উড়ে গেছে। এমন পরিস্থিতিতে এই মাঠে সিরিজ আয়োজন অনিশ্চিত। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ কোনো কারণে ভেস্তে গিয়ে ম্যাচ সংখ্যা কমে গেলে প্রস্তুতিতে কিছুটা ঘাটতি পড়বে বাংলাদেশের।
পরে আমার মধ্যে জামাল গোটা মিশায় না, বেশিরভাগ কিন্তু একটা বেশি
ঠিক আছে,
বাঁচার জন্য তো আইসক্রিম খাইবে।